আসসালামু আলাইকুম গাইজ, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। ২ ভরি ৮ আনা ওজনের অরিজিনাল চান্দি রূপার নিউ চেইন টানা নুপুরের ডিজাইন, ২০২৬ সালের আনকমন চেইন টানা নুপুরের ডিজাইন, মাত্র ৯,৫০০ টাকায় পাবেন। রূপার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। রাফ ইউজের জন্য খুবই সুন্দর একটি চেইন টানা নুপুরের ডিজাইন। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে। এই নুপুরগুলোর মধ্যে ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে দেখেন, আংরার মধ্যে ২১ ক্যারেট হলমার্ক করা রয়েছে। যারা এই রূপা কিনবেন হলমার্ক করে তারপর কিনবেন, কারণ হলমার্ক ছাড়া রূপা স্বর্ণ ভালো হয় না। দেখেন খুবই সুন্দর একটি নুপুরের ডিজাইন, মাত্র ২ ভরি ৮ আনা ওজনের। বর্তমান অরিজিনাল চাঁদি রূপা ৩,৫০০ টাকা ভরি এবং ভরিতে ৩০০ টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে রূপার গহনা নেবেন তাদেরকে ভরিতে ২০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আরও নতুন নতুন স্বর্ণ রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।